আপনি কি জানেন আপনার ঘুমানোর সময় আপনার মাথার বালিশ নীরবে আপনাকে মেরে ফেলতে পারে? ঠিকই শুনেছেন। প্রতি রাতে আপনি যাতে আরামে শুতে পারেন সেজন্য যে জিনিসটা তৈরি করা হয়েছে সেটা আসলে আপনার জীবনের বেশ কটা বছর কমিয়ে ফেলতে পারে, বিশেষ করে যদি আপনার বয়স 65 বছর বা তার বেশি হয়। আরও ভয়াবহ বিষয় হলো, বেশিরভাগ বয়স্ক মানুষই জানেন না যে তাদের সাথে প্রতি রাতেই এমনটা ঘটছে। আজকের ভিডিওতে জানতে পারবেন বালিশ কিভাবে লক্ষ লক্ষ বয়স্কদের ক্ষতি করছে, এরকম 6টা মারাত্মক বিষয় সম্বন্ধে। কিভাবে বুঝবেন যে আপনার বালিশ এই বিপজ্জনক বালিশের তালিকায় আছে কিনা এবং নিজেকে নিজের সুরক্ষার জন্য আজই আপনার কি করা উচিত। আপনি নিশ্চয়ই ঘুম থেকে ওঠার পরে কখনো না কখনো খেয়াল করেছেন যে ঘাড়ের এত বেশি ব্যথা যে আপনি ঠিকভাবে মাথা ঘোরানো দূরে থাক, কথা পর্যন্ত বলতে পারছিলেন না, কারণ কথা বললেও ব্যথায় অস্থির হয়ে যাচ্ছিলেন। এবার নিশ্চয়ই অবাক হবেন যে এই ধরনের অকারণ যন্ত্রণায় কাটাতে হলো শুধুমাত্র আপনার মাথার বালিশের জন্য। সত্যিটা হলো, আপনার শরীর প্রতিদিন সকালে আপনাকে সিগন্যাল হিসেবে জানিয়ে দেয় যে আপনার শোয়ার বালিশে ঘাড়ের সঠিক সমর্থন নেই। কিন্তু বেশিরভাগ মানুষ এই সিগন্যালগুলোকে সেরকম বিশেষ কোনো পাত্তা না দিয়ে বয়স বেড়ে যাওয়ার একটা স্বাভাবিক অংশ বলে মনে করে এড়িয়ে যান। অনেকেই যারা বার্ধক্যে পৌঁছে গেছেন তাদের কেউ কেউ যেমন সতেজ, তাজা এবং ব্যথামুক্ত থাকেন, তেমনই কেউ কেউ আবার ক্রনিক ঘাড় ব্যথা আর কম এনার্জিতে ভোগেন। আজকের ভিডিওতে 6 ধরনের বালিশ নিয়ে আলোচনা করা হবে, যা 65 বছর বয়সের পর আপনার ঘাড়ে খারাপ প্রভাব ফেলে ধীরে ধীরে আপনাকে ঘুমের মধ্যে মেরে ফেলতে পারে। এখানে বলে নেওয়া দরকার যে ভিডিওতে বলা কথাগুলো নিছক মন গড়া মতামত নয়, কথাগুলোর ভিত্তি হলো অর্থোপেডিক গবেষণা এবং শারীরিক থেরাপির পরামর্শ। ভিডিওটা দেখার পর আপনি নিশ্চিতভাবে জানবেন কোন ধরনের বালিশগুলো আপনি এড়িয়ে চলবেন এবং কোন ধরনের বিকল্প ব্যবহার করলে আপনার ঘুমের মান অনেক উন্নত হবে ও ঘাড়ে ব্যথা হবে না। সবটা জানার জন্য ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখুন। ঘাড়ের ব্যথা কমাতে সাধারণত প্রথমে আমরা বালিশ রোদে দিই, তারপরেও ব্যথা না কমলে শোয়ার জন্য বালিশের ধরন না দেখে যা হোক একটা বালিশ আমরা কিনে থাকি এবং মনে করি যে নতুন কেনা বালিশ ঘাড়ের ব্যথা কমাতে সাহায্য করবে, কিন্তু আসলে এটা পরিস্থিতি আরও খারাপ করে দেয়। চাঙ্গা হয়ে ওঠার বদলে কষ্ট বেড়ে যায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রথম যে বালিশের কথা বলা যায় সেটা হলো খুব উঁচু বা মোটা বালিশ ব্যবহার করা।
এই ধরনের বালিশগুলো গলা বা ঘাড়ের সমস্যা তৈরি করে এবং বয়স বেড়ে যাওয়ার সাথেই আপনার চলাফেরার ক্ষমতা কমিয়ে দিতে পারে। এর পেছনে বিজ্ঞান খুব পরিষ্কার, সেটা হলো বয়স বাড়ার সাথে সাথে আমাদের ঘাড়ের মেরুদণ্ড কিছুটা নমনীয়তা হারাতে থাকে। যখন আপনি খুব উঁচু বালিশে ঘুমন, তখন আপনার ঘাড় অস্বাস্থ্যকরভাবে বেঁকে থাকে। যতক্ষণ আপনি বালিশে মাথা রেখে ঘুমন, অর্থাৎ 7 থেকে 8 ঘন্টা ধরে, এর ফলে আপনার ঘাড়ের কশেরুকা এবং আশেপাশের পেশিগুলোর ওপর অনেক চাপ পড়ে। অন্যদিকে মাঝারি উচ্চতার বালিশে যারা ঘুমোয় তাদের মেরুদণ্ড সোজা থাকে এবং সকালে ঘুম থেকে উঠে মাথায় কোনো ব্যথা ছাড়া তারা খোলামেলায় ঘুরতে পারেন। আবার যারা বালিশের উচ্চতা বেশি হওয়া ভালো মনে করে দুটো বালিশ ব্যবহার করেন, তারা ক্রমশ সকালে ঘুম থেকে উঠে তাদের ঘাড় শক্ত হয়ে যাওয়া বা স্টিফনেস অনুভব করেন এবং শেষ পর্যন্ত দীর্ঘস্থায়ী যন্ত্রণার শিকার হন। কারণ অতিরিক্ত উঁচু বালিশের জন্য গলা প্রায় 30 ডিগ্রি করে বেঁকে থাকছে সারা রাত। এটা শুধু অস্বস্তিকর নয়, বরং দীর্ঘ সময় ধরে গলার মাংসপেশিতে ছোট আঘাতও তৈরি করছে। এটাও দেখা যায় যে কেউ কেউ অনেক বছর ধরে মাথা ব্যথায় কষ্ট পান। বালিশ বদল করে ঠিক মাপের বালিশ পরিবর্তন করলে মাথা ব্যথা এক সপ্তাহের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। অতএব এই সমস্যার সমাধান হলো এমন একটা বালিশ বাছাই করা যা রাতে ঘুমানোর সময় আপনার মেরুদণ্ডের স্বাভাবিক অ্যালাইনমেন্ট ধরে রাখতে পারে। খেয়াল রাখবেন, যখন আপনি পাশ ফিরে ঘুমন তখন আপনার বালিশটা কেবল কানের সাথে কাঁধের ভেতর যেটুকু জায়গা সেই জায়গাটুকু পূরণ করবে। সোজা হয়ে শোয়ার সময় বালিশটা আপনার গলার স্বাভাবিক অবস্থাকে সাপোর্ট দেবে। আরও খেয়াল রাখবেন যেন আপনার থুতনি বুকের দিকে নেমে না যায়। এটা হয়তো মনে হতে পারে একটা ছোট পরিবর্তন, কিন্তু মেরুদণ্ডের সঠিক অ্যালাইনমেন্ট আপনার সুস্থ থাকার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ মেরুদণ্ডের স্বাভাবিক অ্যালাইনমেন্ট 7 থেকে 8 ঘন্টার ঘুমের সময় আপনার গলার পেশিগুলোকে পুনরুদ্ধার হওয়ার সুযোগ দেয় এবং সারা রাত পেশিগুলোর টানাপোড়েন হওয়ার সুযোগ থাকে না। মনে রাখবেন, 65-র পরে আপনার শরীরের টিস্যুর ক্ষতি সারানোর ক্ষমতা কমে যায়, তাই সঠিক সাপোর্ট পাওয়া আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে দীর্ঘস্থায়ী ব্যথা প্রতিরোধ করার জন্য। দ্বিতীয় যে বালিশের কথা বলা যায় সেটা হলো খুব নরম বালিশ। খুব নরম বালিশে শোয়ার পর স্বর্গীয় সুখ পাচ্ছেন মনে হতে পারে। জেনে রাখুন, নরম বালিশ ধীরে ধীরে আপনার মেরুদণ্ডের ক্ষতি করছে এবং ঘুমানোর সময় আপনার মস্তিষ্কে রক্ত প্রবাহ কম করছে, যা বয়স্কদের জন্য পরিণতি হিসেবে প্রাণঘাতী হতে পারে। অতিরিক্ত নরম বালিশগুলো দেখতে বিলাসবহুল মনে হলেও এগুলো ঘাড়ের জন্য যথেষ্ট সমর্থন সহায়তা দেয় না। অনেকক্ষণ অতিরিক্ত নরম বালিশে ঘুমানোর পর আপনার গলার পেশিগুলোর অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়, বিশেষ করে বয়স্কদের ভেতর যাদের ঘাড়ের আর্থারাইটিস বা শ্বাসকষ্টের সমস্যা আছে, তাদের জন্য খুব নরম বালিশ মেরুদণ্ডের অনুপযুক্ত সারিবদ্ধতা, কম বায়ুপ্রবাহ এমনকি ঘুমের ভেতর শ্বাসকষ্টের জন্য জটিলতাও সৃষ্টি করতে পারে। ঘুমানোর সময় সারা রাত মাথার সঠিক অবস্থান বজায় রাখার চেষ্টা করলে শরীরে এক ধরনের অবিরাম পেশির ক্লান্তি ও চাপ তৈরি হয়। যদি সঠিক সমর্থন না দেন তাহলে এটা সাইকেল রেডিকিউলোপ্যাথি সৃষ্টি করে। সাইকেল রেডিকিউলোপ্যাথি হলো ঘাড়ের মেরুদণ্ড থেকে পিঞ্চড নার্ভ বা স্নায়ুর মূল সংকুচিত হওয়ার কারণে তৈরি হওয়া একটা রোগ। এটা সাধারণত ঘাড়, কাঁধ, বাহু বা হাতে ব্যথা, অসাড়তা, ঝিনঝিন বা দুর্বলতা সৃষ্টি করে। পেশির স্পাজম এমনকি ঘাড়ের আর্থারাইটিসের সমস্যারও কারণ হতে পারে। ব্যাপারটা তুলনা করতে পারবেন যখন আপনি একটা ভারী ব্যাগ হাত বদল না করে এক হাতে বয়ে নিয়ে যান, তখন যেমন অনুভব হয়, সেই একই ধরনের ক্লান্তি আপনি কি কখনো আপনার ঘাড়ে অনুভব করেছেন? সেই ঝলকানি অনুভূতি? তাহলে এগুলো সবই হতে পারে যে পেশিগুলো অতিরিক্ত কাজ করছে, এই সিগন্যাল। খুব নরম বালিশে ঘুমানোর অভ্যাস করলে বয়স বাড়ার সাথে সাথে সকালে আঙুলে অসাড়তা এবং ঝিনঝিন অনুভব করতে শুরু করবেন। শুনলে চমকে উঠবেন যে নরম বালিশ আপনার গলার নার্ভগুলোকে চাপ দিচ্ছে। সমাধান হলো এমন একটা বালিশ বেছে নেওয়া যেটা মাঝারি শক্তির এবং গঠন ও আকৃতি ধরে রাখে। এই শক্ত মেটেরিয়ালগুলো আপনার ঘাড়ের প্রাকৃতিক বাঁককে সমর্থন দেয়, যাতে রক্ত সঠিকভাবে আপনার ঘাড়ের ছোট ছোট রক্তনালীগুলোতে সঠিকভাবে প্রবাহিত হতে পারে এবং নার্ভ চাপমুক্ত থাকতে পারে, যার জন্য ঘাড়ে ব্যথা, ঝিনঝিন হওয়ার সমস্যা এড়ানো যায়। এমনকি 65 বছরের বেশি বয়সীদের মধ্যে স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে যখন আপনার মাথা নরম বালিশে খুব গভীরভাবে ডুবে যায়, কারণ এটা ঘাড়ের কাছে একটা বিপজ্জনক বাঁকা ভাব তৈরি করে। আজ রাতে যখন ঘুমোতে যাবেন তখন এই সহজ পরীক্ষাটা করুন। আপনি আপনার বালিশে শুয়ে পড়ুন এবং কাউকে আপনার শুয়ে পড়া অবস্থার ছবি তুলতে বলুন, অথবা আপনার ফোন এমনভাবে সেট করুন যাতে আপনার শুয়ে পড়া অবস্থার ছবি নেওয়া যায়। আপনার মাথা আপনার মেরুদণ্ডের সাথে একটা সরল রেখায় একই লাইনে আছে কিনা দেখবেন। যদি আপনার মাথা আপনার বালিশের গভীরে ডুবে যায় তাহলে আপনার ঘাড়ের সাথে নিচের দিকে একটা কোণ তৈরি করে। আপনার মাথা ও মেরুদণ্ডকে সঠিকভাবে এক লাইনে রাখার জন্য একটা মাঝারি দৃঢ় বালিশ ব্যবহার করুন। এই একটা পরিবর্তন একটা বিপর্যয়কর স্বাস্থ্য ঘটনা প্রতিরোধ করে আপনার বালিশের নীরব ক্ষতিকর অবস্থা থেকে আপনাকে বাঁচাতে পারে। তৃতীয় যে বালিশের কথা বলা যায় সেটা হলো স্ট্যান্ডার্ড সাইজের বালিশ ব্যবহার করা। তবে স্ট্যান্ডার্ড সাইজের বালিশ অনেক বয়স্কদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। এই ব্যাপারটা অনেকেই খেয়াল করেন না, কিন্তু এটা প্রচুর পরিমাণ বয়স্ক ব্যক্তিকে প্রভাবিত করে। যখন আপনি এমন একটা বালিশ ব্যবহার করেন যা আপনার শরীরের ধরন, এবং ঘুমানোর পজিশনের সাথে মানানসই নয়। তখন আপনার গলা কম্পেনসেশন বা খেসারত করতে বাধ্য হয় পরিস্থিতির জন্য। আপনার সার্ভাইকাল স্পাইন সারাক্ষণ ভুল কোণে থাকার জন্য আপনার গলার পেশিগুলো টান টান থাকে, ছড়িয়ে যায় না। আপনার ঘাড়কে নিজের মতো করে সামঞ্জস্য রক্ষা করতে বাধ্য হওয়ার জন্য যদি আপনি রাতে কয়েকবার বালিশ ঠিক করার প্রয়োজন মনে করেন, তাহলে বুঝবেন আপনার শরীর আপনাকে কিছু বলতে চাইছে। এছাড়াও রাতে ঘুমানোর সময় বারবার বালিশ ঠিক করার জন্য টুকরো টুকরো ঘুমের কারণ হতে পারে, যা একটা বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আর যারা বয়স্ক তারা তো সাধারণভাবেই ঘুমের সমস্যায় ভোগেন। কয়েক দশক ধরে একই ধরনের স্ট্যান্ডার্ড সাইজের বালিশ ব্যবহার করার ফলে অনেক সময় নড়াচড়া করার ক্ষমতা কমে যেতে পারে। মনে রাখবেন, স্ট্যান্ডার্ড সাইজের বালিশ গলায় টান ধরার জন্য দায়ী। সমাধান হিসেবে বলা যায়, আপনার শোয়ার বালিশকে আপনার শরীরের ধরন এবং আপনার প্রয়োজনের সাথে মেলাতে হবে। পছন্দের ঘুমানোর ভঙ্গি অনুযায়ী পাশ ফিরে ঘুমন এমন ধরনের মানুষের জন্য বেশি মোটা বালিশের দরকার। আর যারা সোজা হয়ে ঘুমন তাদের জন্য যারা পাশ ফিরে ঘুমন তাদের তুলনায় পাতলা বালিশের দরকার। আর যারা উপুড় হয়ে ঘুমন তাদের জন্য খুবই পাতলা বালিশের দরকার। এখানে মূল ব্যাপার দাম বা ব্র্যান্ড নয়, বরং দরকার আপনার ব্যক্তিগত প্রয়োজন। সঠিক বালিশ আপনার কাঁধের প্রস্থ, গলার দৈর্ঘ্য এবং মূল ঘুমানোর ভঙ্গির ওপরে নির্ভর করে। যদি আপনি ঘুমের সময় বিভিন্ন ঘুমানোর ভঙ্গি, যেমন পাশ ফিরে, সোজা হয়ে বা উপুড় হয়ে ঘুমন, তাহলে এমন একটা বালিশ ব্যবহার করার চেষ্টা করুন যা একাধিক পছন্দ, যেমন মোটা, তার তুলনায় পাতলা বা খুব পাতলা হিসেবে ডিজাইন করা হয়েছে, যা আপনার শোয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ। এছাড়া গলার ভাঁজের জন্য অতিরিক্ত সাপোর্ট দেওয়া একটা সাধারণ বালিশ খুবই কাজে আসতে পারে। বালিশে মাথা রাখার পর আপনার আরাম এবং দীর্ঘমেয়াদী গলার স্বাস্থ্যের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য হতে পারে। চতুর্থ যে বালিশের কথা বলা যায় সেটা হলো উপুড় হয়ে ঘুমানোর বালিশ। অনেকেই উপুড় হয়ে ঘুমোন এবং মনে করেন এটা তার স্বভাব বা পছন্দের বিষয়। 65 বছর বয়সের পর এই ধরনের বালিশ ব্যবহারের ফলে অনেক বিপদ হতে পারে। যারা উপুড় হয়ে ঘুমন তারা উপুড় হয়ে ঘুমানোর জন্য মুখ নিচু করে ঘুমোতে থাকেন যতক্ষণ না গলায় তীব্র ব্যথা হয়। বয়স বাড়লে আপনার ভার্টিব্রার মধ্যে যে ডিস্কগুলো রয়েছে সেগুলোর ওপর প্রভাব পড়ে এবং স্বাভাবিকভাবেই কিছু জলের পরিমাণ এবং স্থিতিস্থাপকতা হারাতে হয়, যা বিশেষ করে উপুড় হয়ে শুয়ে থাকা মানুষদের জন্য সমস্যা তৈরি করে। এই অবস্থায় ঘাড়ের মেরুদণ্ডের অতিরিক্ত বেশি পরিমাণে ঘুরে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। যখন আপনি উপুড় হয়ে শুয়ে থাকেন, ফল হিসেবে আপনার শরীর বাধ্য হচ্ছে আপনার ঘাড়কে প্রায় 90 ডিগ্রি কোণে রেখে দিতে 7 থেকে 8 ঘন্টার জন্য।
একবার ভাবুন, যখন আপনাকে 1 মিনিটের বেশি সময় ধরে পিছনের কিছু দেখার জন্য মাথা ঘোরাতে হয়, তখন খুব কষ্ট অনুভব করেন। কিন্তু সারা রাত ধরে ওই অবস্থায় থাকাটা কেমন হবে সেটা কল্পনা করুন। সব সময় একটা সাধারণ বালিশে উপুড় হয়ে ঘুমোলে কোনো একদিন সকালে উঠে দেখবেন মাথাটা একদম ঘোরাতে পারছেন না, যাকে মেডিকেল পরিভাষায় সার্ভাইকাল ক্রাইসিস বলা হয়, যা বছরের পর বছর ধরে ঘাড়ের ওপর চাপের ফলাফল। ভালো খবর হলো এই ভুলটা এড়ানো খুব সহজ। যদি আপনি উপুড় হয়ে ঘুমোতে অভ্যস্ত হন, তাহলে আপনার খুব পাতলা একটা বালিশ বা মোটেও বালিশ ব্যবহার না করা উচিত। আরও ভালো হবে যদি আপনি পিঠের দিকে বা পাশের দিকে সঠিক বালিশের সাপোর্ট নিয়ে ঘুমোতে পারেন। এতে বেশি সময়ও লাগবে না, কিন্তু এর ফলাফল রীতিমতো চমৎকার হবে। উপুড় হয়ে ঘুমোতে না চাইলে যদি আপনি ঘুমানোর ভঙ্গি বদল করার চেষ্টা করেন, তাহলে ট্রানজিশনাল Pillow ব্যবহারের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আপনার শরীরকে নতুন ঘুমানোর ভঙ্গির সাথে মানিয়ে নিতে কিছুটা সময় দরকার, আর সঠিক বালিশ দিয়ে সঠিক অ্যালাইনমেন্ট বজায় রাখাটাও খুব জরুরি। অনেকেই দুর্ভাগ্যবশত তাদের জন্য সঠিক বালিশ না কিনে অর্থোপেডিক Pillow কিনে ফেলেন, যা আসলে সমস্যা বাড়ায়। পঞ্চম যে বালিশের কথা বলা যায় সেটা হলো মেমোরি ফোম বালিশ, যা একটা মারাত্মক ক্ষতিকর বালিশ। বিজ্ঞাপনের ভাষা অনুযায়ী রাসায়নিকযুক্ত একটা মেমোরি ফোম বালিশ যা আরও ভালো ঘুমের প্রতিশ্রুতি দেয়, সেটা আসলে সারা রাত ধরে আপনার ফুসফুসে সরাসরি বিষাক্ত রাসায়নিক পাম্প করতে পারে। আপনার মুখ প্রতি রাতে 7 বা 8 ঘন্টা ধরে এই মেমোরি ফোম বালিশের সাথে চাপা থাকে। নিচু মানের বা সস্তা মেমোরি ফোম প্রায় ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ডস বা ভিওসি গ্যাস বের করে, যা একটা ক্ষতিকর রাসায়নিক যা মাথা ঘোরা, মাথা ব্যথা এবং দীর্ঘমেয়াদী স্নায়বিক ক্ষতির কারণও হতে পারে। শ্বাসযন্ত্র বিশেষজ্ঞদের মতে মেমোরি ফোম থেকে ভিওসি সহজে বাষ্পে পরিণত হয়। সেই ধরনের উদ্বায়ী জৈব যৌগগুলো গুরুতর শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। এই রাসায়নিকগুলোতে ফর্ম্যালডিহাইড, বেনজিন এবং টুইন ছাড়াও সমস্ত পরিচিত কার্সিনোজেন, যা দীর্ঘ সময় ধরে শ্বাস নেওয়ার সময় স্থায়ী ফুসফুসের ক্ষতি করতে পারে। কয়েক সপ্তাহের মধ্যে ভালো ঘুমের প্রতিশ্রুতি দেওয়া বিজ্ঞাপন দেখার পরে কেনা প্রিমিয়াম মেমোরি ফোম বালিশ হাঁপানির লক্ষণগুলোর হঠাৎ তীব্র করে তোলে। অবিলম্বে আপনার শোয়ার ঘরে যান এবং আপনার মেমোরি ফোম বালিশের গন্ধ নিন এবং আপনার শোয়ার ঘর থেকে এটা সরিয়ে দিলে আপনার ফুসফুস আপনাকে ধন্যবাদ জানাবে। ষষ্ঠ যে বালিশের কথা বলা যায় সেটা হলো পুরনো বালিশ। আপনার বালিশের বয়স যদি 2 বছরের বেশি হয় তাহলে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সময়ের সাথে সাথে বালিশে উল্লেখযোগ্য পরিমাণে জৈবিক ধ্বংসাবশেষ জমা হয়, যার মধ্যে রয়েছে মৃত ত্বকের কোষ, ঘাম, লালা এবং শরীরের প্রাকৃতিক তেল, যেগুলো মৃত ত্বক খাওয়া অণুজীব ধুলোর মাইটের জন্য একটা আদর্শ প্রজনন ক্ষেত্র তৈরি করে। গবেষণা অনুসারে 2 বছরের বেশি পুরনো একটা বালিশে তার ওজনের তুলনায় 10% পর্যন্ত ধুলোর মাইট এবং মৃত মাইট থাকতে পারে। অ্যালার্জেনের এই জমাট বাঁধা অ্যালার্জির প্রতিক্রিয়া এবং হাঁপানির লক্ষণ সৃষ্টি করতে পারে, বিশেষ করে রাতে যখন ক্রমাগত এবং দীর্ঘস্থায়ীভাবে বালিশের সংস্পর্শে থাকা হয়। এছাড়াও বালিশের উষ্ণ আর্দ্র পরিবেশ ছত্রাক এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধির জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। অ্যাসপারগিলাসের মতো কিছু প্রজাতির ছত্রাক শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি করে, যার মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী কাশি, সাইনাস সংক্রমণ এবং ফুসফুসের প্রদাহ। বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে ঝুঁকি আরও বেশি। বার্ধক্য প্রায়ই দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার দিকে পরিচালিত করে, যার ফলে শরীরের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা কঠিন হয়ে পড়ে। দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা হাঁপানির মতো আগে থেকেই আছে এমন রোগে আক্রান্ত বয়স্ক ব্যক্তিরা বিশেষভাবে ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে থাকেন। এই ধরনের ক্ষেত্রে পুরনো বালিশের অ্যালার্জেন এবং রোগ জীবাণুগুলোর দীর্ঘমেয়াদী সংস্পর্শে আসার ফলে গুরুতর শ্বাসযন্ত্রের সংক্রমণ হতে পারে, এমনকি চরম ক্ষেত্রে হাসপাতালে ভর্তি বা মৃত্যুও হতে পারে। তাছাড়া গবেষণায় দেখা গেছে যে অস্বাস্থ্যকর বিছানা বা বালিশে ঘুমোনো ঘুমের মানের উপর নেগেটিভ প্রভাব ফেলতে পারে, যার ফলে অস্থিরতা, রাত জাগা এবং ঘুম কমে যেতে পারে, যেখানে ঘুম বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং কোষ মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাধান হিসেবে বলা যায়, প্রতি 1.5 থেকে 2 বছর অন্তর পুরনো বালিশ বদল করা কেবল আপনার আরামেরই বিষয় নয়, এটা স্বাস্থ্য রক্ষার একটা গুরুত্বপূর্ণ উপাদান, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের জন্য। একটা পরিষ্কার সহায়ক বালিশ নিরাপদ শ্বাস প্রশ্বাস, ভালো ঘুম এবং সংক্রমণ বা ইনফেকশনের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। শেষ করার আগে বলি, সব বালিশ একরকম নয় এবং একজনের জন্য যে বালিশ খুব ভালো কাজ করে সেটা অন্যজনের জন্য কষ্টের কারণ হতে পারে। অনেকেই মার্কেটিংয়ের প্রচারে বিভ্রান্ত হয়ে এগুলো কেনেন, অথচ তাদের নিজস্ব প্রয়োজনের কথা ভাবেন না। বয়স হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের গলা ও পিঠের হাড়ের পেশিগুলো আলাদা আলাদাভাবে ক্ষতিগ্রস্ত হয়। সবার জন্য ওয়ান সাইজ ফিটস অল, অর্থাৎ সবার জন্য একই মাপ, এই পদ্ধতি অনেক সময় আপনার গলার পজিশনগুলোকে এমনভাবে তৈরি করে দেয় যা আপনার সমস্যা আরও বাড়িয়ে তোলে। সমাধান হিসেবে বলা যায়, কোনো নতুন বালিশ ভালো কিনা সেটা ভালো করে টেস্ট করে তারপর সেই বালিশ ব্যবহার করা। শুধু রাতে নয়, পুরো দিনটাতেও নতুন বালিশ ব্যবহার করার জন্য 30 দিনের ট্রায়াল নিন এবং দেখুন আপনার ঘাড় কেমন অনুভব করছে।
আরও ভালো হবে যদি একজন ফিজিওথেরাপিস্টের সাথে পরামর্শ করেন, যিনি বয়স্ক রোগীদের যত্নের জন্য বিশেষজ্ঞ। তারা আপনার নির্দিষ্ট ঘাড়ের সমস্যাগুলো বুঝতে পারবেন এবং উপযুক্ত বালিশের পরামর্শ দেবেন। একটু ভাবুন, আপনি যদি প্রতিদিন সকালে ঘুম ভাঙার পরে কেমন অনুভব করেন? বয়স বাড়ার সাথে সাথে ঘাড়ের মোচড় এবং শক্ত হয়ে যাওয়া কি আপনি এর পরেও বয়স বেড়ে যাওয়ার অংশ হিসেবেই উপেক্ষা করতে চাইবেন? কিন্তু সত্যিটা হলো, 65 বছর বয়সের পর সঠিক বালিশের সাহায্য ও সমর্থন খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সঠিক বালিশ বেছে নেওয়া গলায় নমনীয়তা রক্ষা করা বা আপনার ঘাড়ের গতিশীলতা বজায় রাখা বা এ দুটোই ধীরে ধীরে হারানোর মধ্যে পার্থক্য তৈরি করতে পারে। ব্যথামুক্ত ঘাড়ের জন্য বড় বড় পরিবর্তন করার প্রয়োজন নেই, বরং আপনার নির্দিষ্ট চাহিদা ও প্রয়োজনের জন্য সঠিক সাহায্য, সঠিক সমর্থন খুঁজে পাওয়াটা জরুরি। আপনার ঘুমানোর পরিবেশে আপাত দৃষ্টিতে এই ছোট ছোট পরিবর্তনগুলো সক্রিয় ও স্বস্তিদায়ক বার্ধক্য বা ক্রমবর্ধমান অক্ষমতার বার্ধক্যের মধ্যে পার্থক্য বোঝাতে পারে। ঘাড়ে ব্যথার অস্বস্তির কারণে অনেকেই মনে করেন যে ঘাড়ে ব্যথা বয়স বাড়ার সাথে সাথে অপরিহার্য, কিন্তু এটা পুরোপুরি সত্যি নয়। রাতের বেলায় যখন আপনি মাথা বালিশে রাখেন, সেই সময় আপনার করা পছন্দগুলো আপনার গতিশীলতা, স্বাচ্ছন্দ্য এবং সামগ্রিক জীবনের গুণমানের ওপর বড় প্রভাব ফেলে। মূল বিষয় হচ্ছে সচেতনতা। এখন যেহেতু আপনি এই 6টা সাধারণ বালিশের ভুল সম্পর্কে জেনে গেছেন, সেহেতু আপনি বালিশ পরিবর্তন করার ক্ষমতা দেখান, যা আপনার ঘাড়ের স্বাস্থ্যের জন্য দীর্ঘ বছর সহায়ক হতে পারে। ভিডিওতে বলা বালিশের সমস্যাগুলোর ভেতর আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা মনে হয়েছে, যে কোনটা আপনি মনে করেন যে সমাধান করা প্রয়োজন, অথবা কোন সমাধান আপনার ভাবনার সাথে মিলে যাচ্ছে? ভিডিও শেষ করার আগে বলি, আপনার চেনা জানা কেউ যিনি এই বিপজ্জনক বালিশগুলোর ভেতর একটাও ব্যবহার করছেন, তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কোন বালিশটা আপনাকে সবথেকে বেশি অবাক করেছে। এছাড়াও কমেন্টে জানান আজ আপনি কিছু শিখতে পারলেন কিনা এবং কিভাবে আপনি আপনার বালিশ বদল করার পরিকল্পনা করছেন অথবা করছেন কিনা। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার কমেন্ট আমাদের উৎসাহ এবং অনুপ্রেরণা দেয়। যদি আপনি আজকের ভিডিওটা উপভোগ করে থাকেন এবং এটা সহায়ক বলে মনে করেন, তাহলে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। অনুরোধ রইল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে পাশের বেল আইকনটা প্রেস করতেও ভুলবেন না। আপনার বালিশের পছন্দ আক্ষরিক অর্থে জীবন এবং মৃত্যুর বিষয় হতে পারে। আজই সুস্পষ্ট পদক্ষেপ নিন। আবার দেখা হচ্ছে এই ধরনেরই একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।